Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমার যে ইনভেস্টিংয়ের উপর যে প্লেলিস্টটা চলছে সেই প্লেলিস্টটার উপর আমি বলেছিলাম যে একটা technical ফ্রেমওয়ার্ক দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যে technical ফ্রেমওয়ার্কটাকে ইউজ করে আপনারা আগামী দিনে মোমেন্টাম ইনভেস্টিং যারা করতে চান তারা করতে পারেন। এখন মোমেন্টাম ইনভেস্টিং কথার অর্থ হচ্ছে মার্কেটে যে মুহূর্তে লিকুইডিটি আছে, পয়সা আছে ইত্যাদি আছে, এবং সেই মুহূর্তে মার্কেট যখন একটা নির্দিষ্ট ডিরেকশনে যাচ্ছে বা যেগুলো স্ট্রং স্টক যার মধ্যে ক্যাপিটাল ইনভেস্ট হচ্ছে, আমি সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে পয়সা ইনভেস্ট করব। এবং যে মুহূর্তে মার্কেট সেই জায়গা থেকে বেরিয়ে চলে আসছে বা সেই পরিস্থিতিটা চেঞ্জ হচ্ছে, সেই মুহূর্তে আমি কিন্তু এক্সিট নিয়ে নেব। তো আমি আপনাদের বলেছিলাম যে একটা মডেল আমি দেওয়ার চেষ্টা করব, যে মডেলটার ওপর বেস করে আপনারা মোমেন্টাম ইনভেস্টিং করবেন। এখন মোমেন্টাম ইনভেস্টিংয়ের ক্ষেত্রে যে জিনিসটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে যে একটা মানি সাইকেল চলে মার্কেটের মধ্যে, সেই মানি সাইকেলটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। কারণ মানি সাইকেলটা যখন চালু হয় সেই জায়গায় আপনাকে মোমেন্টাম ইনভেস্টিংয়ের স্টকগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনার নজরে আসবে এবং তখন আপনি পরপর পরপর প্রচুর স্টক পাবেন। কিন্তু মানি সাইকেলটা যখন রান হতে শুরু করে দিয়েছে তারপরেও আপনি পাবেন, কিন্তু মানি সাইকেল যখন এন্ডের দিকে বা যখন একদম টপ ফর্ম করছে সেই জায়গাতে গিয়ে যখন আপনি দেখবেন, অর্থাৎ লিকুইডিটির কনজামশন যখন কমপ্লিটলি হয়ে গেছে, সেই জায়গায় গিয়ে কিন্তু আর মোমেন্টাম ইনভেস্টিং এরপরে আপনাকে এক্সিট দিতে শুরু করবে। যেহেতু আপনি ইনভেস্টিং করছেন সেহেতু আমি ধরে নিচ্ছি যে আপনি একটা দীর্ঘ সময় ধরে স্টে করে থাকবেন এই গেমটার মধ্যে, এবং এই দীর্ঘক্ষণ যখন আপনি স্টে করে রয়েছেন সেই জায়গাতে গিয়ে আপনি দেখতে পাবেন যে একটা ভালো প্রফিট বা একটা বেশ বড় মাপের প্রফিট আপনি কিন্তু গেইন করতে পারবেন যদি আপনি পিসফুলি বসে থাকেন, মার্কেটে কোনো রকম নয়েজকে কানে না দেন, কোনো ইউটিউবারের ভিডিও কনস্ট্যান্টলি দেখে না যান, শর্ট টার্ম ট্রেডিং যদি আপনি বন্ধ করে থাকেন এবং আপনি যদি কেবলমাত্র এবং কেবলমাত্র মোমেন্টাম ইনভেস্টিংয়ে ফোকাসড হয়ে থাকেন, তাহলেই এই ভিডিওটা দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন। কারণ এই ভিডিওটাতে আমি আপনাকে continuously buy sell buy sell ইত্যাদি রেকমেন্ডেশন যেগুলো করা হয় বা যেগুলো বলা হয়ে থাকে সেই জিনিসগুলো থেকে আপনাকে অব্যাহতি দেবে, এবং তার সাথে সাথে এই ফ্রেমওয়ার্কটাকে যদি আপনি ফলো করেন তাহলে এই যখন আপনাকে এন্ট্রি দেবে, এই পার্টিকুলার ফ্রেমওয়ার্কটা এটা যখন আপনাকে এন্ট্রি দেবে তখন আপনি এন্ট্রি নেবেন এবং এক্সিট দিলে আপনাকে এক্সিট নিতে হবে এবং লস দিলে লস নিতে হবে, এবং দীর্ঘক্ষণ এ আপনাকে প্রফিটের মধ্যে ঢুকিয়ে রাখবে। এবং একটা বিশাল বড় সময়, যেহেতু আপনি ইনভেস্টিং করছেন, এমনও হতে পারে যে তিরিশ উইক, চল্লিশ সপ্তাহ, পঞ্চাশ সপ্তাহ, অনেক ক্ষেত্রে একশো সপ্তাহ অবধি আপনাকে এন্ট্রি দিয়ে বসিয়ে রাখবে এবং কিছুতেই আপনাকে এক্সিট দেবে না, এবং ধীরে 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 আপনার প্রফিটেবিলিটি কিন্তু বিল্ড হবে এবং এক্ষেত্রে আপনার ক্যাপিটাল কিন্তু এক গুণ, দুগুণ, তিন গুণ, চার গুণ হতে পারে। ঠিক আছে, তো এই জিনিসটা কিন্তু আমরা ট্র্যাক করার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব।
তো আজকে আমি মডেলটাকে জাস্ট এক্সপ্লেন করছি এবং কিছু স্টককে দেখানোর চেষ্টা করব, কোন জায়গায় ফেল করেছে সেটাও দেখাবো, কারণ ফেলিয়ারটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ ওই জায়গায় আপনার মানিটারি লস হবে। তারপরে এর ওপর কী করে আপনি ক্যাপিটাল ম্যানেজমেন্ট করতে পারেন, কোন কোন স্টকগুলোকে আপনি মোমেন্টাম ইনভেস্টিংয়ে দেখছেন সেইগুলো নিয়ে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। এবং তার সাথে সাথে আগামীকাল আমি স্টক সিলেকশনের ওপর একটা স্ক্রিনারও আপনাদের দিয়ে দেবো, যাতে করে আপনারা প্রত্যেকে যারা মোমেন্টাম ইনভেস্টিং করছেন তারা সেই জাতীয় স্টকগুলোকে পান। আজকে আমি একটা স্টক দেখাবো যে স্টকটা মোমেন্টাম ইনভেস্টিংয়ের জন্য এলিজেবল হয়েছে এই উইকের জন্য। তো সমস্ত কিছুই থাকছে ভিডিওটাতে, আপনি শেষ অবধি দেখুন, দেখলে আশা করি বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি কী বলতে চাইছি। ওকে, তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। এখন যে জিনিসটা আমি ওপেন করেছি সেটা হচ্ছে আমার ব্রোকারের টার্মিনাল। আমি জিরোধার টার্মিনাল ইউজ করি এবং জিরোধার টার্মিনালটাই ওপেন করেছি। আপনি চাইলে ট্রেডিং ভিউতে ইউজ করতেই পারেন, কোনো ব্যাপার না, দুটো ক্ষেত্রেই সেম হয়। তো অ্যাকচুয়ালি কী জিনিসটা করতে হবে সেটা হচ্ছে দুটো ইন্ডিকেটার আমি এক্ষেত্রে ইউজ করব, একটা হচ্ছে আরএসআই আর একটা হচ্ছে সুপার ট্রেন্ড। যেহেতু আপনি ইনভেস্টিং করছেন সেহেতু আপনাকে কিন্তু এখানে উইকলি চার্ট ফলো করতে হবে, এক্ষেত্রে কিন্তু ডেলি চার্টে কিন্তু হবে না। সুতরাং টাইম ফ্রেমটা সবসময় হবে হচ্ছে উইকলি চার্টে। সেকেন্ড যে ইন্ডিকেটারটা ইউজ করব সেটা হচ্ছে সুপার ট্রেন্ড। সুপার ট্রেন্ড ইন্ডিকেটারটা আমার খুব পছন্দের ইন্ডিকেটার একটাই কারণে, কারণ হচ্ছে এটা বেসড অন এটিআর এর ওপর ক্যালকুলেশন করে এই সুপার ট্রেন্ড ইন্ডিকেটারটা বানানো হয়েছে। এটিআর কথার অর্থ হচ্ছে average true range. Average true range হচ্ছে আপনার প্রত্যেকটা ক্যান্ডেল যে ওপেনিং এবং ক্লোজিং দেয়, অর্থাৎ যে রেঞ্জটা তৈরি করে প্রত্যেক দিনের লাস্ট চোদ্দো দিনের রেঞ্জ, এবং তার সাথে একটা মাল্টিপ্লায়ার ইউজ করে আমরা কিন্তু সুপার ট্রেন্ডের ক্যালকুলেশন করে থাকি। যেহেতু প্রত্যেকটা ক্যান্ডেলের ওপর আপনার ক্যালকুলেশনটা ফোকাসড এবং তার ওপেনিং ক্লোজিং এবং ক্যান্ডেলটা কতটা বড় হচ্ছে কতটা ছোট হচ্ছে, কোন জায়গা থেকে সেলিং প্রেশার ফিল করছে বা কোন জায়গা থেকে বাইং প্রেশার ফিল করছে, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু এটিআর এর মধ্যে ইনভলভ থাকে। এখন সেই এটিআরকে ইউজ করে যেহেতু সুপার ট্রেন্ড বিল্ড আপ হয়েছে, সুতরাং আমরা একটা জিনিস দেখতেই পাই, অলওয়েজ আমি যখন সুপার ট্রেন্ড ইউজ করি যে সুপার ট্রেন্ড কিন্তু আপনাকে একটা রাইট ডিরেকশনের কথা বলে। কিন্তু এমন হতেই পারে যে সুপার ট্রেন্ডের ফেলিয়ার নেই, এটা কিন্তু নয়। সুপার ট্রেন্ড বহুত জায়গায় ফেল আছে এবং ফেল করেওছে, ফেলিয়ার আছে। তো সেই ফেলিয়ারগুলোকেও আমি দেখানোর চেষ্টা করব, বাট আপনাকে কোনো একটা কিছু বেস লাইন ধরে চলতে হবে। তো যেহেতু একটা কিছু বেস লাইন ধরে চলতে হবে তাই আমি সুপার ট্রেন্ড ধরে চলি। এটা অন্যান্য ইন্ডিকেটারের মতো অ্যাব্রাপ্টলি নিজেকে যখন তখন চেঞ্জ করে দেয় না, এবং তার সাথে সাথে আমাকে যথেষ্ট ভালো মানে ইন্ডিকেশন দেয়। তো সেই কারণের জন্য আমি সুপার ট্রেন্ডকে ফলো করে থাকি। আপনারা দেখেছেন আমার আরএস মডেলেও আমি সুপার ট্রেন্ডকে ফলো করেছি। যাই হোক, তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা আরএসকে ফলো করছি না, আমরা এই মুহূর্তে করছি হচ্ছে উইকলি চার্টে সুপার ট্রেন্ড ইউজ করছি এবং তার সাথে আমি আরএসআই প্লট করছি। এখন রুলসটা হচ্ছে কি, সুপার ট্রেন্ড উইকলি চার্টে যখন প্রথম গ্রিন থেকে রেড হবে এবং তার সাথে সাথে আরএসআই যে মুহূর্তে গ্রিন হবে, সরি মানে সিক্সটি আপ হবে, সেই মুহূর্তে কিন্তু আপনি বাইংয়ে যাবেন। অর্থাৎ আমি যদি টাটা মোটরসের ক্ষেত্রে দেখি, আমি টাটা মোটরসের চার্টটা জাস্ট ওপেন করে রেখেছি, তো এই জায়গাতে আমার কিন্তু সুপার ট্রেন্ড গ্রিন থেকে রেড হয়েছে, সরি রেড থেকে গ্রিন হয়েছে এবং তার সাথে সাথে এই জায়গাতে আমি দেখতে পাচ্ছি আরএসআইও মোটামুটি এইটটিতে উঠেছে। তো এই ক্যান্ডেলটাতে আমার এন্ট্রি টাটা মোটরসে একশো উনত্রিশ টাকায়, এটা হচ্ছে আমার এন্ট্রি ক্রাইটেরিয়া। এখন এই জায়গায় যদি আমি ঢুকি, আমাকে কিন্তু আমি এখানে আমার এন্ট্রি হচ্ছে সতেরো আট দু হাজার কুড়ি, অর্থাৎ দু হাজার কুড়ি সালে সতেরো তারিখ আমার এন্ট্রি হবে। এরপরে এ যখন এক্সিট কখন আমাকে দেবে, এ এক্সিট দেবে তখনই যখন সুপার ট্রেন্ডের নিচে কোনো একটা দিন আমার ক্লোজিং হবে। ওকে, কোনো একটা উইকেট ক্লোজিং পাবো, আমি সেই জায়গাতে মোটামুটি যাব, বা ক্লোজিংয়ের মতো পরিস্থিতি তৈরি হবে, তো সেই জায়গায় আমি কিন্তু এক্সিট করব। তো ক্লোজিংয়ের পরিস্থিতি মোটামুটি এই উইকটাতে স্টার্ট হয়ে গিয়েছিল সাত তিন, বা আপনি ধরতে পারেন উনিশ পাঁচ, যে কোনো একটা দিনে আমি ধরে নিচ্ছি সাত তিনে, অর্থাৎ দু বছর অবধি সুপার ট্রেন্ড আমাকে ওয়েট করিয়েছে এবং এই স্ট্র্যাটেজি আমাকে কিন্তু চারশো টাকায় এক্সিট দিয়েছে টাটা মোটরস, যেটাকে আমাকে এন্ট্রি করতে হয়েছিল একশো উনত্রিশ টাকায়, অর্থাৎ মোটামুটি সাড়ে তিন গুণের ওপর টাকা কিন্তু বানিয়েছে মাত্র দু বছর টাইম লাইনের মধ্যে। ওকে, এটা টাটা মোটরসের ক্ষেত্রে। পরে সুপার ট্রেন্ড রেড হয়ে গেছে, সুতরাং এখানে আমার এন্ট্রি নেই। আমার নেক্সট এন্ট্রি হচ্ছিল চারশো চৌষট্টি টাকায় দশ চার দু হাজার তেইশে, অর্থাৎ দু হাজার তেইশের অক্টোবর মাসে। এখনও এই ট্রেডটা রাইড হচ্ছে অ্যাজ পার this strategy, এই স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেডটা কিন্তু এখনও রাইড হচ্ছে এবং ট্রেডটা গিয়ে এই মুহূর্তে পৌঁছেছে কিন্তু আটশো সতেরো টাকায়। আপনি যদি মোমেন্টাম ইনভেস্টিং করেন এই মডেলটাকে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, এখানে আমি ভলিউমটা রেখেছি, ভলিউমটার পারপাস আলাদা, ভলিউমটা এই মডেলের জন্য কোনোভাবেই মানে ইম্পর্টেন্ট নয়। এই মুহূর্তে ইম্পর্টেন্ট জাস্ট হচ্ছে আরএসআই এবং সুপার ট্রেন্ড। সুপার ট্রেন্ড যতক্ষণ না রেড হচ্ছে ততক্ষণ অবধি আপনি কিন্তু স্টে করে থাকবেন। এখন এ কি আপনাকে, এবং এই মুহূর্তে আপনি বলতেই পারেন যে রেড হলো তারপর আবার গ্রিন হয়ে গেল, আমাকে চারশো টাকায় এক্সিট দিয়েছিল, চারশো চৌষট্টি টাকায় আমাকে ফের এন্ট্রি দিল, আমি কেন চৌষট্টি টাকা লস করব, আমি এই জায়গায় স্টে করেই বসে থাকবো। অনেকেই আছেন যারা ট্রেডিংটা বোঝেন না, তারা এই জাতীয় কোয়েশ্চেন কন্টিনিউয়াসলি করেন। আপনি কেন এই জায়গায় এক্সিট করবেন সেটার উদাহরণটা আপনাকে দিই। এই জায়গাতেও দেখুন আপনাকে এক্সিট দিয়েছিল সুপার ট্রেন্ড, এখানে যদি আপনি এক্সিট না নেন এবং আপনি যদি বসে থাকেন আপনাকে কিন্তু এক্সিট নিতে হবে একশো ছিয়াত্তর টাকায়। সুতরাং যখন ট্রেনটা চেঞ্জ হচ্ছে তখন কিন্তু আপনি ট্রেনটা বুঝতে পারবেন না যে কোন জায়গায় ট্রেনটা চেঞ্জ হচ্ছে, এবং এই পার্টিকুলার জিনিসটার জন্যই লিকুইডিটি হচ্ছে ইম্পর্ট্যান্ট। তো আপনারা যারা লিকুইডিটি কনসেপ্ট জানেন না তারা কেবলমাত্র এই মেথডটাকে ব্লাইন্ডলি যদি ফলো করে থাকেন তাহলে কিন্তু পয়সা তৈরি হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে না, আমি লস নেব না, আমি চুপচাপ ধরে বসে থাকবো এবং ওভার পজিশনিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কখনোই পয়সা তৈরি হবে না। সুতরাং রিস্কটাকে সবার আগে দেখুন যখন আপনি ট্রেডটা নিচ্ছেন। ফর এক্সাম্পল, আপনি যদি ট্রেডটা এখানে চারশো চৌষট্টি টাকায় নিয়ে থাকেন, এই সুপার ট্রেন্ডটা নিচে এলে রেড হবে, অর্থাৎ তিনশো নব্বই টাকা হবে আপনার এসএল, অর্থাৎ সত্তর টাকা এসএল আপনাকে কল ক্যালকুলেশনে আনতে হবে এবং সত্তর টাকা স্টপ লস হিসাবে কত টাকা রিস্ক আপনি নিতে পারেন সেই অনুযায়ী আপনি কিন্তু এখানে ক্যাপিটাল ইনভেস্ট করবেন বা আপনি আপনার কোয়ান্টিটি কিন্তু এখানে investment করবেন। যদিও আমি কোয়ান্টিটি ম্যানেজমেন্টের উপরে অন্য আরেকটা ভিডিও বানাবো এবং সেই ভিডিওতে দেখাবো অ্যাকচুয়ালি এই মডেলটা কীভাবে ওয়ার্ক করেছে বেসড অন সুপার ট্রেন্ড এবং তার সাথে এই এই যে সেট আপটা দিচ্ছি the whole set up. ঠিক আছে, এটা টাটা মোটরসের ক্ষেত্রে গেল। আমি যদি টাটা পাওয়ার দেখি, আপনি একই টাইপের গল্প দেখতে পাবেন টাটা পাওয়ারেও। এইখানেও দু হাজার কুড়িতে কোভিডের ফলের পরে এন্ট্রি পঁয়তাল্লিশ টাকায়, এক্সিট আমাকে দিয়েছিল দুশো এক পনেরো টাকায়, একইভাবে আড়াই বছর পর। তো এটা মোটামুটি আপনি ধরে নিন আপনাকে পাঁচ গুণের কাছাকাছি রিটার্ন দিয়েছে। নেক্সট আবার এন্ট্রি ছিল দুশো উনিশ টাকায়, এখন এটা তিনশো ছাপ্পান্ন টাকায় রাইট করছে। আমরা একটা অন্যরকম স্টক দেখি, সেটা হচ্ছে ইনফোসিস, যেটা নিয়ে এখন প্রচুর চর্চা হচ্ছে। ইনফোসিস দু হাজার কুড়িতে এন্ট্রি দিয়েছিল, এই জায়গায় এক্সিট, রিসেন্টলি আবার এন্ট্রি দিয়েছিল। অনেকেই ইনফোসিসের রেজাল্ট নিয়ে ভয় পাচ্ছিলেন বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু পাচ্ছিলেন, বাট রেজাল্ট যাই হোক স্টক মার্কেট ডিফারেন্টলি রিয়্যাক্ট করে কম্পেয়ার টু, মানে আপনার যদি রেজাল্ট যাই হোক না কেন, কোয়ার্টারলি রেজাল্টের সাথে স্টক মার্কেটের প্রাইসের ভূমিকা আছে, ডেফিনেটলি ভূমিকা আছে, কিন্তু সেটা যদি খুব সাডেন আসে তাহলেই ভূমিকা আছে, না হলে মার্কেট সেগুলোকে ফ্যাক্টর করে নেয়। আগামী দিনে আমি সেই টপিকগুলো নিয়ে আরও ডিসকাশন করব। তো ইনফোসিসে যদি আমরা দেখি, এই জায়গায় এন্ট্রি ছিল চোদ্দোশো উনচল্লিশ, এখন ষোলোশো পনেরো এই জায়গায় চলছে। ইনফি কিন্তু এখনও আমাকে এক্সিট দেয়নি according to this model. Okay, তো মডেলটা আপনি বুঝতেই পারছেন যে কীরকম জায়গায় রয়েছে বা কীভাবে আপনি মডেলটাকে অ্যাপ্লাই করবেন। একইভাবে আমি যদি পলিক্যাব দেখি, পলিক্যাবের আমার এখানে এন্ট্রি ছিল নশো পঁচিশ টাকায় এবং পলিক্যাব আমাকে এক্সিট দিয়েছে মোটামুটি চার হাজার ছশো চৌষট্টি টাকা পঁয়ষট্টি টাকা এই জায়গাতে এক্সিট দিয়েছে। এখন পলিক্যাব নিয়ে অনেকেই বলছেন কেন এই কেবল স্টকগুলো ফল করছে বা ইত্যাদি ইত্যাদি, কর্পোরেট গভর্নেন্সের ইস্যু আছে ইত্যাদি বিভিন্ন কারণে, যে কারণে আপনি এখানে ফল দেখছেন এবং আগামী দিনে এটা ক্রমাগত আরও ফল করতেই পারে। কি হবে সেটা কেউই বলতে পারে না, কিন্তু আমার মডেল এখানে আমাকে বলছে এক্সিট করে যেতে, আমি এখানে এক্সিট করে যাব যদি আপনি উইকলি চার্টে এটাকে ফলো করেন। এটা কিন্তু আমি বলছি কেবলমাত্র লং সুইং ধরার জন্য বা বড় পয়সা বিল্ড করার জন্য। আপনি যদি অফিস যান, আপনি যদি টেনশন না নেন, আপনি যদি একটা দু বছর তিন বছর ধরে হোল্ডিং করতে চান এবং পয়সাকে যদি পাঁচ গুণ দশ গুণ বারো গুণ করতে চান, তাহলে এই মডেলটার থেকে বিকল্প আর কিছু নেই। এই মডেলটা আপনি অ্যাপ্লাই করুন, আপনার ক্যাপিটাল এবং রিস্কটাকে ডিফাইন করে আপনি কাজ করুন, দেখবেন এখান থেকে পয়সা তৈরি হবে। কিন্তু আপনাকে পেশেন্সলি বসে থাকতে হবে মডেলের জন্য।
আপনাকে এক্সিট না দিলে আপনি গায়ের জোরে যদি এক্সিট নিয়ে নেন এবং তার সাথে বড় প্রফিটটা যদি না ক্যাপচার করতে পারেন তাহলে কিন্তু কোনো লাভ নেই। আমি নেক্সট যাচ্ছি আদানি এন্টারপ্রাইজ। এই কারণেই আদানি এন্টারপ্রাইজ খুললাম আমি। এ একটা বড় ডিপ করেছিল, আবার রাইজ হয়েছে। সুতরাং এই জাতীয় স্টককে দেখালে কনভিকশন বাড়ে যে মডেল কিভাবে ওয়ার্ক করেছে, রাইট? সেখানেই মডেলের অ্যাকচুয়ালি যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথের বাস্তবতাটা বোঝা যায়। তো আমরা যদি দেখি এই জায়গাতে দুশো তেইশ টাকায় আদানি এন্টারপ্রাইজে আমাকে এন্ট্রি দিয়েছিল সতেরো আট দু হাজার কুড়িতে এবং তারপর থেকে এটা লাগাতার ক্রমাগত বেড়েছে। আমার এক্সিট পয়েন্ট ছিল হচ্ছে তিন হাজার দুশো সাতান্ন। এই জায়গাতে যদি আপনি এক্সিট করে গিয়ে থাকেন তারপরে দেখুন আদানি এন্টারপ্রাইজের বিগ ফল থেকে আপনি বেঁচে যাবেন এবং তারপরে পুনরায় ও আবার নতুন এন্ট্রি দিয়েছে ছাব্বিশশো এক। তো ছাব্বিশশো একে যদি আপনি এন্ট্রি নেন এই মুহূর্তে আবার কিন্তু আদানির যে রাইজটা হচ্ছে সেই রাইজটাতে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন যদি আপনি এই মডেলটাকে ফলো করতেন তাহলে। নেক্সট হচ্ছে আমি দেখব আদানি গ্রিন। আদানি গ্রিনেও সেম কিছুদিন আগে এন্ট্রি দিয়েছে এবং সেম জিনিসটাই হচ্ছে। এখন আমি দেখব আদানি পোর্টস। পোর্টসের ক্ষেত্রেও যদি আমি দেখি, পোর্টসের ক্ষেত্রেও এই জায়গায় এন্ট্রি দিয়েছে অক্টোবর মাসের পরে। এই জায়গাটাতে একটা এন্ট্রি ছিল এবং এন্ট্রির পরে পোর্টস কিন্তু দেখুন আপনার ক্যাপিটাল মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো বাড়িয়ে দিয়েছে এবং কোনো এক্সিট নেই এই মুহূর্তে, হয়তো আগামী দিনে আরও উপরে যাবে, আরও দূর রাইট করব। আমরা নেক্সট স্টক দেখছি টিসিএস। টিসিএসও এই জায়গায় এন্ট্রি দিয়েছিল চৌ চৌত্রিশ চৌষট্টি, সেই জায়গা থেকে এখনও ও অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। টিসিএস মেবি হয়তো আরও বেটার জায়গায় যেতে পারে। নেক্সট যে স্টকটা দেখছি সেটা হচ্ছে ডিবি রিয়েলিটি। ডিবি রিয়েলিটি কিছুদিন আগে এখানে দেখুন চুরানব্বই টাকা এন্ট্রি দিয়েছিল, এখন হচ্ছে দুশো বাইশ টাকা। সুতরাং এটা দশ হাজার কোটি টাকা মার্কেট ক্যাপের উপর যে সমস্ত কোম্পানিগুলো আছে সেইগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, হোল্ড করার চেষ্টা করুন এবং তার সাথে সাথে মডেলটাকে ফলো করুন, করলেই আপনার কিন্তু পয়সা তৈরি হবে। তো আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এই মডেলটা সম্পর্কিত আপনার আর যা যা কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনগুলো আমাকে লিখে পাঠান। আজকের আপনি কমেন্ট সেকশনে লিখে পাঠান, আমি সেগুলোর প্রত্যেকটার আনসার দেওয়ার চেষ্টা করব। এবং তার সাথে সাথে আজকে আমি একটা স্টক দিচ্ছি যেটা এই উইকের মধ্যে এসছে, সেটা হচ্ছে এই কোম্পানিটা, এই পার্টিকুলার কোম্পানিটার কথা যদি আপনি দেখেন, এটা বিগত কিছুদিন যাবৎ পরপর দুবার এসএল হিট হয়েছে এবং তারপরে থার্ড টাইম এটা এক্সিট করছে। ষাটের ওপরে উঠে গেছে অলরেডি আরএসআই এবং তার সাথে সাথে সুপার ট্রেন্ডও ওপরের দিকে। সুতরাং তেত্রিশশোতে S C H A E F L E R Schaeffler, এটা আপনি নিতেই পারেন।
স্যাফলার ইন্ডিয়া কোম্পানির নাম, এবং এটা যদি আপনি নেন, এটা কিন্তু আপনাকে দিয়েছে এন্ট্রি এই জায়গায় সাতাশশো উনিশ, এই মডেল অনুযায়ী সাতাশশো উনিশের স্টপ লস। তো এই জায়গাতে একটা এন্ট্রি আমি দেখতে পাচ্ছি, সুতরাং এই স্টকটা এই মডেল অনুযায়ী এলিজেবল এই মুহূর্তের জন্য। Let's see এই স্টকটা কত দূর যায়, আগামী দিনে আপনি দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা আমি আর বেশি দীর্ঘায়িত করব না, কারণ বেশি বড় ভিডিও দিলে আপনারা দেখেনও না এবং আদতে আপনাদের কারোরই কোনো লাভ হয় না। তো আজকের এই একটা স্টক আমি দিলাম এবং আগামী দিনে আমি আপনাদেরকে একটা স্ক্রিনার দেবো, যে স্ক্রিনারটা থেকে আপনি অটোমেটিক্যালি স্টক পেতে থাকবেন। আপনাকে আমার জন্য ওয়েট করে থাকতে হবে না যে কি হবে না হবে, ওটা পেড স্ক্রিনার নয়, free scanner. এবং তার সাথে এই উইকলি মডেল যদি আপনি ফলো করে থাকেন, আপনি নিঃসন্দেহে পয়সা বানাবেন। কিন্তু তার জন্য পেশেন্স রাখাটা জরুরি, তার জন্য মডেল ফলো করাটা জরুরি। বেশিরভাগ জন স্টক মার্কেটের মানে লস করেন একটাই কারণে, কারণ হচ্ছে ডিসিপ্লিন তারা মেনটেন করেন না এবং ঠিকভাবে পুরো জিনিসটাকে অ্যাপ্লাই করেন না। আজকে আমি এই যে মডেলটা দিলাম এবং যে স্টকটা দিলাম, আপনার কাছে যা ক্যাপিটাল আছে পুরোটা লাগিয়ে দেবেন না কাইন্ডলি। আপনাকে মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্টটা প্রথমে ফ্যাক্টর করুন, রিস্কটাকে ফ্যাক্টর করে তারপরে ক্যাপিটাল ইনভেস্ট করুন, দেখুন আপনার পয়সা তৈরি হবে এই মডেল দ্বারা। ওকে, আমি আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে আপনি আমাকে কমেন্ট সেকশনে জানান, এবং তার সাথে সাথে আমি আগামীকাল থেকে আরও মানে আগামীকাল তো একটা স্ক্রিনার দিচ্ছি এবং সেই স্ক্রিনারটাকে ইউজ করে আপনারা আগামী দিনে আরও ভালো ভালো স্টক পাবেন এবং সেইগুলোতে ধরে মোমেন্টাম ইনভেস্টিং করুন। এবং যদি আপনাকে মডেল বলে এক্সিট করতে, এক্সিট নিয়ে নেবেন, তাহলেই দেখবেন একটা ভালো পয়সা বিল্ড হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.